বাংলা তথা ভারতের জনপ্রিয় তারকা
বরণ করে নিচ্ছেন আমাদের ঘাটাল উৎসব।
So hey guys, welcome জানাচ্ছি আর একটা নতুন ব্লগে। আজকে কিন্তু আমাদের ঘাটাল উৎসব শিশু মেলার উদ্বোধন ডে, ঠিক আছে? এই উদ্বোধন কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে শোভাযাত্রার মাধ্যমে। তো তারপর কিন্তু দেবের আগমন হবে, তার সঙ্গে রুক্মিণী, ঠিক আছে? তো স্কিপ না করে দেখো, দারুণ কিন্তু হতে চলেছে আজকের দিনটা। তো অবশ্যই যারা শিশু মেলা লাভার আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই ফলো করো আর বলবে কেমন লাগলো। ওকে, আমাদের স্টেজ কিন্তু মোটামুটি সেজে গেছে একদম হলদিয়া স্টাইলে। দেখো স্টেজ কিন্তু মোটামুটি সেজে গেছে, খুব সুন্দর করেই কিন্তু সেজে গেছে স্টেজ। দেখো এখনও অনেক বাঁশ পড়ে আছে, সামনেটা ব্যারিকেড হবে কেননা এখানে ভিআইপি লঞ্চটা থাকবে, আর এই গোলকি পোস্টটা মনে হয় সরিয়ে দেওয়া হবে। সো গাইজ, বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের ঘাটাল উৎসব ও শিশু মেলার শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে?
প্রিয় সাংসদ দেব ও রুক্মিণী।
দেখো গাইজ কি সুন্দর লাগছে দেখতে।
সঙ্গে থাকছে বাংলা তথা ভারতের জনপ্রিয় তারকা শিল্পীদের বিনোদনের নানান পসরা।
আর নাচ গান আবৃত্তি।
সো গাইজ দেখো খুব সুন্দর কিন্তু লাগছে। তো চলো আগের দিকে এগিয়ে যাই একটু। দেখো বর্ণাঢ্য শোভাযাত্রা কিন্তু একদম রেডি আমাদের ঘাটাল উৎসব ও শিশু মেলার শুরুতেই। গাইজ সম্পূর্ণ শোভাযাত্রা কিন্তু রেডি দেখো। আর এই হচ্ছে কিন্তু ঘাটাল উৎসব ও শিশু মেলার যে প্লাকার ছিল সেটা। সরি সরি তো গাইজ দেখো খুব সুন্দর কিন্তু এইভাবে দেখো খুব সুন্দর কিন্তু একদম দারুণ লাগছে দেখতে। এই শোভাযাত্রা কিন্তু রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো ঘাটাল উৎসব শিশু মেলার যে প্লাকার, বল কিন্তু উড়ছে, ঘাটাল উৎসব শিশু মেলার বল দেখো একদম কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়েছে। কৃষ্ণের যে সখীরা আছে, কৃষ্ণ প্রথমেই রয়েছে, তারপরে তার সখীরা রয়েছে, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু শোভাযাত্রার শুরু হবে। শুরুটাই দেখাবো আমি, কারণ সারা নগর ঘোরা হয়তো সম্ভব নয়। এত সুন্দর কিন্তু সেজেছে আমাদের কৃষ্ণ, দেখো একদম কৃষ্ণের পোজটাও কিন্তু খুব সুন্দর দিয়েছে। দেখো খুব সুন্দর কিন্তু দিয়েছে। তো দেখো কৃষ্ণের লীলা খেলা, সেই জিনিসটা কিন্তু দেখানো হচ্ছে। এখানে কিন্তু উদ্বোধনের সেই প্লাকার, উদ্বোধন কিন্তু উদ্বোধনী শোভাযাত্রা কিন্তু শুরু হয়ে গেল, ঠিক আছে? দেখো গাইস, তো গাইস সো গাইস শোভাযাত্রা কিন্তু একদম হাউসফুল। দেখো এখানে কিন্তু মাদল বাজছে।
এবারে কিন্তু স্কুলের বাচ্চারাও এসে গেছে, স্কুলের বাচ্চারাও কিন্তু গাইস ঢুকে গেছে এবার। তো আস্তে আস্তে কিন্তু এই শোভাযাত্রা পর পর যাচ্ছে। তো গাইস দেখো কত ঢাকি হয়ে গেল কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রা। এরপর কিন্তু আরম্ভ হবে দেব আর রুক্মিণীর যে উদ্বোধন শিবির, সেটা কিন্তু একটু পরে আরম্ভ হবে, ঠিক আছে? তো স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই। তো এসে গেছি কিন্তু স্টেডিয়ামে।
সামনে যারা সাইকেল এবং মোটরসাইকেল রেখেছেন, অনুগ্রহ করে ওইখান থেকে সরিয়ে দিন।
তো দেখো একদম সুন্দর কিন্তু স্টেজ এখান থেকে পরিষ্কার টোটাল মাঠটা দেখো দেখো সবাই কিন্তু এখন দেবের অপেক্ষায় রয়েছে। স্টেজ কিন্তু রেডি, আর দেখো জনসাধারণও রেডি দেবকে দেখার জন্য।
গাইস, রাত হয়ে গেছে, প্রায় ছটা বাজতে যায়, এখনও কিন্তু দেব এসে পৌঁছয়নি। দেখো মানুষের ভিড় কিন্তু একটা এক্সট্রিম লেভেলে পৌঁছে গেছে। জানি না কতটা দেবকে তুলতে পারবো, ঠিক আছে? তো আপাতত আপডেট কিন্তু এটাই যে এখনও কিন্তু এসে পৌঁছয়নি, অলরেডি ছটা বেজে গেছে। হ্যাঁ, এসে গেছে দেববাবু। দেখো দেবের গাড়ি, মার্সিডিজ। দেখতেই পাচ্ছ, দেখো এই চলে গেলেন।
বার্তা পৌঁছে দেওয়ার সেই চিন্তা অভিনেত্রী রুক্মিণী, সবাই করতালি দিয়ে প্রশংসা করুন। মুখর আলোয়, মুখর হৃদয় বাজুক, আকাশের দিকে উত্তোলিত রঙের আভাস উল্লাস। দ্বীপের শিখায় এত শিশু, এত শিশু শক্তির জাগরণ, এ যেন শিশু মেলা ঘাটাল উৎসব নবতম ভাবে আবার জাগরিত হচ্ছে প্রত্যেকের অন্তরে। উদ্বোধিত হচ্ছে ঘাটাল উৎসব ও শিশু মেলা স্পন্দিত নৃত্যের উপস্থাপনে। পায়ের নুপুরের নিক্ষণে বেজে উঠল হৃদয়ের সকল সুরের রামধনু রং, সকল সুরের রামধনু গান। সত্যি সংস্কৃতির এক অপূর্ব সমন্বয়। আর অবশ্যই আশীর্বাদ শুভেচ্ছা রইল, শতফুল বিকশিত হোক এই শিল্পী সত্তার মধ্য দিয়ে, হৃদয় মন্দির থেকে জাগ্রত হোক মানুষের প্রতি সম্প্রীতির ভালোবাসার সেই আবেগ রঞ্জিত প্রেম, মানুষ মানুষের সঙ্গে মিশে যাক। রমজান আলী সন্ধ্যায় আজান দিক মসজিদে, পবিত্র পুরোহিত মন্দিরে বাজাক মঙ্গল ঘন্টা, মন্দিরে মন্দিরে সন্ধ্যায় তুলসী তলায় বেজে উঠুক মঙ্গল।
আমাদের
সাংসদ দীপক অধিকারী ঘাটালের মানুষের আশীর্বাদ ও ভালোবাসা পেয়ে চলেছেন বহুদিন থেকে। তিনি মনে মনে চেয়েছিলেন ঘাটালবাসীর আবেগের মিলন মেলা ঘাটাল উৎসব ও শিশু মেলার যাবতীয় অস্বচ্ছতাকে দূর করে সম্পূর্ণ নতুন রূপে ঢেলে সাজাতে। তাই তিনি দু হাজার বাইশ সালে উৎসবের রাশ নিজের হাতে নেন। ঘাটাল সহ পার্শ্ববর্তী বিস্তীর্ণ অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষা আর গগনচুম্বী প্রত্যাশার শিশু মেলাকে কিছু যোগ্য ব্যক্তিদের যোগ্যতম সহায়তায় তিনি গড়ে তুলতে পেরেছেন ঐতিহাসিক। সেই থেকে একটু একটু করে নানান নতুন আঙ্গিকে সেজে উঠছে সাংস্কৃতিক ঐতিহ্যের সুচারু মেলবন্ধন, যেখানে আক্ষরিক অর্থেই শৈশবকে ফিরে পাওয়া যায়। ফিরে
দেবকে বরণ করে নিচ্ছেন আমাদের ঘাটাল উৎসব ও শিশু মেলার পক্ষে আমাদের রামদা আছেন, রামপদ মান্না মহোদয়, দিলীপ মাঝি মহোদয়, বিকাশ চন্দ্র কর মহাশয়। সবাই হাততালি একসঙ্গে। মিলন জানা রয়েছেন, রয়েছেন অর্ধেন্দু খান, রয়েছেন সুদীপ দা, সুদীপ মন্ডল। সবাই একসঙ্গে করতালিতে রঞ্জিত হোক। হাবিবুর রহমান রয়েছেন সঙ্গে। ভালোবাসায়, আবেগে, শ্রদ্ধায় রঞ্জিত হচ্ছে আমাদের উদ্বোধকের হৃদয়। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠেছে প্রাণ, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান।
জাতীয়
আমরা বরণ করে নেব আমাদের ঘাটাল উৎসব শিশু মেলা।
কার্মেল কনভেন্ট স্কুল থেকে পড়াশুনো করার পর লরেটো কলেজ থেকে এমবিএ পাস আউট। মেধাবী উচ্চশিক্ষিতা রুক্মিণী মাত্র তেরো বছর বয়স থেকে মডেলিংয়ের সাথে যুক্ত হন। আঞ্চলিক, জাতীয়, এমনকি আন্তর্জাতিক বহু পণ্যেও বিজ্ঞাপনের কাজ করেছেন তিনি। এহেন তিলোত্তমার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে পদার্পণ ঘটে দু হাজার সতেরো সালে চ্যাম্প ছবির মাধ্যমে, যেখানে তার বিপরীতে ছিলেন বাংলা সিনেমার হার্টথ্রব দেব, এবং একই বছরে ককপিটও মুক্তি পায়।
এই দুটি ছবির জন্য দু হাজার আঠারোতে তিনি জিও ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস ইস্ট পুরস্কারে সম্মানিত হন। শুধু তাই নয়, এই একই বছরে কলকাতা টাইমস দু হাজার সতেরোর বিচারে সবচেয়ে কাঙ্ক্ষিত নারী হিসেবে ভোট পান। দু হাজার আঠারোতে তার কবির মুক্তি পাওয়ার পর থেকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। এরপর একে একে কিডন্যাপ, পাসওয়ার্ড, সুইজারল্যান্ড মুক্তি পায়। দু হাজার একুশ সালে সানাক ছবির মাধ্যমে হিন্দি চলচ্চিত্র জগতে তার আত্মপ্রকাশ ঘটে। এরপর কিসমিস, ব্যোমকেশ ও দুর্গ রহস্য, বুমেরাং তার বাংলা সিনেমায় সাফল্যের মুকুটে একের পর এক পালক যোগ করে। গত বছর আঠাশে মিডিয়ায় তার হৃদয়ের বার্তা জানাতে ভোলেননি। কোনো অর্থের বিনিময়ে নয়, কেবলমাত্র হৃদয়ের টানে ভালোবেসেই তিনি আমাদের আতিথ্য গ্রহণ করেছেন। আজকের আদরণীয় বিশেষ অতিথি আমাদেরও হৃদয়ে জায়গা করে নিয়েছেন তার অনুপম উপস্থিতির জন্য। তিনি লাবণ্যময় হার্দিক অনুভূতি দিয়ে রয়ে যাবেন ঘাটালবাসীর মনের গভীরে। কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের মেলবন্ধনে গড়ে ওঠা শৈশবকে ফিরে পাওয়ার এই মিলন মেলা গভীরভাবে প্রত্যাশা করে রুক্মিণী মৈত্রর উত্তরোত্তর সাফল্য ও সমৃদ্ধি।
ঘাটাল উৎসব শিশু মেলা দু হাজার ছাব্বিশের উদ্বোধনী মঞ্চে আমাদের সম্মানীয় বিশেষ অতিথি রুক্মিণী বরণ করে নেবেন আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতির বর্তমান সভাপতি শ্যামলী সর্দার মহোদয়া, প্রাক্তন সভাপতি রূপা মান্না মহোদয়া। আসুন রূপাদি, আসুন। আমাদের পঞ্চানন বাবু ধরিয়ে দিন তো, জারিনা ইয়াসমিন মহোদয়া এবং পঞ্চানন বাবু বরণ করে নিচ্ছেন। এবার আমরা বরণ করে নেব আমাদের অভিভাবক প্রতিম।
এই ছিল কিন্তু আজকের নিবেদন। দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাই। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্টটা করে দিও। তোমাদের জন্য কিন্তু এত কিছু করা। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে জানিয়ে দো টাটা।